আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আজকে স্পেশালি আপনাদের জন্য থাকবে এই দি স্পেশাল এক্সক্লুসিভ ডিজাইনার পারি মধ্যে অফার তো আজকের এই ভিডিওটির মধ্যে আমরা যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনার মস্তিনের পারি শাড়ি এক্সক্লুসিভ প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ডিফরেন্ট প্যাটারের কাজ করা লাক্টার সুতার কাজ কপার জোর কাজ টনের কাজ এবং সিকোয়েন্সের কাজ এবং আজকের প্রত্যেকটা আমরা লাকজারি পার্টি শাড়ির মধ্যে আপনাদেরকে একটি স্পেশাল অফার দিব তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি থাকবে ডিফারেন্ট প্যাটার্নের এটার কালারটা দেখেন খুবই চমৎকার এটা হচ্ছে সম্পূর্ণ ব্লু টের একটা কালার এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম মস্তিন এবং সম্পূর্ণ বরেটার মধ্যে সম্পূর্ণ বরেটের মধ্যে লাকনো সুতার কাজ ধরেন সম্পূর্ণ বরেটের মধ্যেই লাকনো সুতার কাজ সিকোয়েন্সের কাজ এবং দেখেন এগুলো সব রিয়েল এডিস্টনের কাজ করা এখানে সব রিয়েল এডি স্টোনের কাজ করা থাকবে পালার কাজ করা থাকবে সম্পূর্ণ বরিটার মধ্যে গর্জেস কাজ করা আছে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজার প্যানেল পাবেন চ্যালেঞ্জ ফুলাতে কনভার্ট করতে পারবেন এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার মাসাল্লাহ অনেক সুন্দর কাজগুলো দেখেন ফুল বডেটার মধ্যে কিন্তু লাকনো সুতা দিয়ে কাজ করা আছে এই যে সম্পূর্ণ বডেটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা মিনাকারী সুতার কাজ স্টোন এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা ফ্যাশনেবল এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি শাড়ি এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে একটু অলিভ কালার লাইট অলিভ কালার মধ্যে এটা সম্পূর্ণ ইউনিক লাইট অলিভ কালার মধ্যে কাজটা দেখেন এটা আঁচলের প্যানেল থেকে শুরু করে একদম লাস্ট বর্ডার পর্যন্ত কাজ করা থাকবে প্রত্যেকটা সারি সুন্দর এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে নুন ম্যানশন আর নুর ম্যানশনের চারতালায় হচ্ছে পূর্ণিমাশের এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবে এটা দেখেন এটা কালারটা অনেক সুন্দর এটা পেঁয়াজি পিঙ্ক কালার এবং কাজ ফুল বর্ডিটার মধ্যেই লাখ সুতার কাজ এখানে পালের কাজ ঠিক হয়েছে এবং কুন্দুন দিয়ে কাজ করা থাকবে অনেক সুন্দর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার এটা অ্যাশ কালারের মধ্যে প্রিমিয়াম মস্তিন ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ এক্সক্লুসিভ এবং এটার পারের প্যানেলটা দেখেন সবচেয়ে ডিফারেন্ট এখানে ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ এখানে একটা এক্সট্রা র্যাফেল কাজ করা থাকবে এখানে পালের কাজ করা থাকবে প্লাস রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে অনেক সুন্দর এটা পিচ কালার এটা পিচ কালার মধ্যে সম্পূর্ণ গর্জেস কাজ করা আছে এটা আঁচলের প্যানেলটা দেখেন কত গর্জেস মিনাকারী সুতার কাজ কপার জরি সিকোয়েন্স এবং স্টোন দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিন দিয়ে অর্ডারগুলো গুলো কনফার্ম করতে পারবেন অথবা শোরুমে আপনাকে কালেকশন করে নিতে পারবেন আমাদের চারতালার প্রত্যেকটা শাড়ি শোরুমে আপনাকে কালেকশন পাবেন লাইট পেস্ট কালার মধ্যে লাক্টু সুতার কাজ এবং পারের প্যানেল মার্শাল আর্ট জাস্ট অসাধারণ প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট প্যাটার্ন এটা হচ্ছে পিঙ্ক কালার পেঁয়াজি কালার এটা মাসাল্লাহ অনেক সুন্দর পেঁয়াজি পিঙ্ক কালার সুতা সুতাদের কাজ সুতা দিয়ে কাজ এবং সিকোয়েন্সের কাজ ফুল বডিটার মধ্যে গর্জেস কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলি ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নুন ম্যানশন আর নুন ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পুনিবাসের এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম